I try to let go of all of the nonsense that you, boy, that you pull me.
Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Priyankas Pleasure সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা একটু অন্যরকম, দেখে বুঝতেই পারছো ঘুরতে যাচ্ছি। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখতে থাকো। আর আজকের দিনে কিন্তু খুব মজা হয়েছে। আর দেখো এই যে এই শাড়িটা ঘরেই ছিল নতুন, তো পরে নিলাম যে ঘুরতে যাচ্ছি যেহেতু, আর ওই জন্য একটু পরে নিলাম। আর দেখো আমার নিচে কত সুন্দর ঘাসফুল হয়েছে, তো নিচে সচরাচর নামা হয় না, তো ওই জন্য দিনে একবার নামা হয়। তারপরে এই ফুলগুলো ফুটছে দুপুরবেলা, এসে একটা মাথায় গুজেও নিলাম, এত সুন্দর লাগছিল যেহেতু শাড়ির সঙ্গে ম্যাচিং হয়ে গেছে। ওই যে গাড়িতে বসেও গেছি, এখন গাড়ি ছুটবে। তো যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে। আর মামার বাড়িতে যাওয়ার মানে মুমেন্টটা দেখে বুঝতেই পারছো, সেই ছোট থেকে বড় সবাই কিন্তু মামার বাড়ির কথা শুনে খুব আনন্দ হয় যে মামার বাড়ি যাব। সেই ছোটোবেলা থেকে যেন মামার বাড়িতে যত ভালোবাসা, তো আমিও মামার বাড়ি যাচ্ছি, সে একটা আলাদা রকম অনুভূতি। আর দেখো মেজাজটাও একদম ফুরফুরে রয়েছে, সাজুগুজু করে দুজনে মিলে ছুটছি। আর মামার বাড়িতে আছে কিন্তু বিশেষ একটা অনুষ্ঠান, খাওয়া দাওয়া সারাদিন থাকবো। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, খুবই আনন্দ হবে। আর যা রোদ ছিল না, প্রচণ্ড রোদ ছিল সেদিন, কি আর করার। ভাবছিলাম যে মামাবাড়ি থেকে বলছিল যে রান্না বান্না একদম করতে হবে না, সকালবেলা করে সকালের খাওয়াও ওখানে। তো কি বলো তো, একটু দেরি করেই বেরিয়েছি, তোমার 11টার দিকে। সকালে বাড়িতে ডাল ভাত করেছিলাম, করে হালকা মতো খেয়ে তারপরে বেরিয়েছি গরমে। তো যাই হোক, দেখো রোদ দেখে বুঝতেই পারছো। আর এই যে আমাদের নদিয়া, এর বলবো কি, এই রাস্তাতে গেলেই না আমার যে এত ভালো লাগে। আর এটা কোন রাস্তা, যারা নদিয়াতে থাকো সেটা বুঝেই গেছো, কারণ এই রাস্তার ভিডিও এর আগে আমি অনেক দিয়েছি। আর সবুজ আর সবুজ, আর তোমরাই বলো এই রাস্তাটা কোনটা। আমি এর আগে কিন্তু অনেকবার দিয়েছি, আমি আর এবার বলবো না এটা কোথাকার রাস্তা। তোমরা কিন্তু কমেন্ট করে যারা জানো তারা কিন্তু আমাকে জানিও। আর এই রাস্তাটা না আমার ছোটোবেলা থেকে অনেক স্মৃতি, কারণ mamarbari যাওয়ার পথে এই রাস্তাতে আমি প্রথমে সাইকেলে করেও গেছি, মা বাবার সঙ্গে সাইকেলে করেও যেতাম, তারপরে দিদির সঙ্গে গেছি দুবো, তারপরে যখন বড় হয়ে গেলাম নিজে চালাতে শিখলাম, তখন সবাই মিলে মা বাবা, তারপরে মা বাবা আগে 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 যেত, তারপরে দিদি আর আমি পেছন পেছন দুজনে সাইকেল নিয়েও গেছি। অনেকটা রাস্তা, কিন্তু সে কি আনন্দ হতো। তো যাই হোক, mamarbari তো দেখো গরমের ছুটিতে বেশি করে যেতাম, তো এখন তো গরমের ছুটি চলছে, তো মাঝে মধ্যে যেতে ভালোই লাগে। আর এবার আমাদের এদিকে আম খুব কম হয়েছে নদিয়াতে, দেখো চারিদিকে আম গাছ, কিন্তু খুব খুব কম হয়েছে আম, অন্যবার প্রচুর হয়। বলতে বলতে এই যে আমাদের এখানকার ব্রিজটাতেও এসে গেছি। ব্রিজটাতে আসলে খুব ভালোই লাগে, এখানে কিন্তু মাঝে মধ্যে আসি আমরা বিকাল করে। আর ব্রিজটা কিন্তু খুব উঁচু। তারপরে এই যে একদম শেষের দিকে চলে এসেছে, আর অনেক বড় কিন্তু। তো এই যে এবার গাড়িতে একটু তেলও কম ছিল, তোমাদের দাদাভাই বললো চলো পেট্রোল পাম্পে যাই, আগে তেলটা ভরি। আর এই যে দেখো mamarbari যাওয়ার আনন্দে সেই গান শুরু করে দিয়েছি জানো। আর ওকে গাড়িতে যে এত ডিস্টার্ব করি আমি নিজেই ভাবি যে করবো না, আজ থেকে আর ডিস্টার্ব করবো না, করবো না, কিন্তু গাড়িতে উঠলে কি বলো তো ওর বলছে যে না একঘেয়েমিতা কাটে, তুমি তোমার মতো বক বক বকে যাও। আমি বলি যে আমি পাগলের মতোই শুধু বকে যাই, তুমি আসলে কি বলো তো মন দিয়ে গাড়ি চালাই আর ওর ইয়েটা নষ্ট হবে, ওই জন্য আমি আর ওকে বেশি একটা ডিস্টার্ব করি না। তারপরে এই যে পেট্রোল পাম্পে চলে এসেছি, দেখো তেলও ভরা হয়ে গেছে। আর যেহেতু গাড়িতে একটু হাওয়াও কম ছিল, তো ওখানে গিয়ে মানে হাওয়া মেশিনটা দিয়ে একটু হাওয়াও দিয়ে নেওয়া হলো। তারপরে আবার এই যে এখান থেকে ও মাঝে মধ্যে গাড়িতে হাওয়া শেষ হয়ে গেলে দেয়, আর মাঝে মধ্যে এখান থেকে মানে আসে হাওয়া দিতে। তারপরে যে mamarbari র কাছে চলেও এসেছি, আর আমাদের বাড়ির পাশেই মিষ্টির দোকান আছে, ওখান থেকেও আগেই মিষ্টি এনে রেখেছিল। তারপরে কি বলো তো অনেক বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য একটু ফ্রুটি আর চিপস নেওয়া হলো। mamarbari র সামনেই একটা ছোট্ট দোকান ছিল, ওখানে দাঁড়িয়েই ফ্রুটি আর চিপস নেওয়া হলো। যেহেতু অনেক দিন যাচ্ছি, সেই পুজোর পরে যেন আর যাওয়াই হয়নি, দিদার জন্য মন কেমন করে। আর সেই দিদাকে পুজোতে পুজো দেখিয়ে এসছি, আর দিদার সঙ্গে দেখা হয়নি। তো অনেক দিন বাদেই যাচ্ছি, ভালোও লাগছে না যে দিদার জন্য মনটা কেমন করছে। তো চলো, তো যাই হোক, এই যে মামার বাড়িতে দেখো পৌঁছেও গেছি। কত mamarbari র রাস্তাটা এবার অনেকটা চওড়া হয়েছে, আর কিন্তু বড় বড় গাড়িও চলে, ওই জন্য খুব সাবধানে যাতায়াত করতে হয়। এই যে বলতে বলতে চলে এসেছি mamarbari র গেটের সামনে একদম। কিন্তু তোমাদের দাদাভাই বললো যে আর পার হতে হবে না, তুমি আগে যাও, মামারা হয়তো এদিকে নেই, আসলে রান্না বাড়া চলছে, আয়োজন পেছনের দিকে, তো ওই জন্য আমি আগে বেরিয়ে গেলাম। গিয়ে তারপরে ও বলছে যে গেটটা খুলে দাও, একবারে গাড়ি নিয়ে আমি ঢুকি। তো এই যে দেখো আমি গাড়ি থেকে নেমে তো গেটটা খুলে দিচ্ছি। এই যে আমার মামার বাড়ি পৌঁছেও গেছি। অনেক স্মৃতি। তখন কি বলো তো ওই যে আম গাছগুলো দেখতে পাচ্ছ, বাড়ির সামনে আর একটা বড় আম গাছ ছিল, তো ওই পাঁচিল গেট হওয়ার সময় সেই আম গাছটা কাটা হয়েছে। আর ছাদে উঠে পেয়ারা পাড়া যায়, ছাদে উঠে নারকেল পাড়া যায়। তো আস্তে আস্তে সব তোমাদেরকে যতটা পারি শেয়ার করবো, mamarbari র অনেক কিছু আছে। তো এই যে গেটটা দেখো খুলেও দিলাম। এবার তোমাদের দাদাভাই তাহলে গাড়িটা নিয়ে ঢুকতে পারবে, ঢুকেও গেছে, কেউ জানে না, সারপ্রাইজ দেবো জানো, ওই জন্য গাড়ির হর্ন বাজাতে বারণ করেছিলাম, তাহলে সবাই ছুটে আসবে। হর্নটা বাজাতে বারণ করেছি যে সারপ্রাইজ হবে। আর সামনের দিকে ওরা কেউ নেই, বেশিরভাগ থাকে না, উপরেও কেউ নেই, যেহেতু পেছনের দিকে রান্নাবাড়া চলছে তো সবাই ওখানেই ছিল। আর গরমের মধ্যে এই দেখো আমি এসেই দিদার কাছে চলে এসেছি। মানে dida যে আমার কাছে কি মানে সেটা বলে বোঝানো যাবে না। আমার বিয়ের পর পর আমি যখন বর্ধমানে ছিলাম, ওখানে খুব একা হয়ে গেছিলাম, বোরিং হতো, চিনি না জানি না। তো ওখানে আমি দীর্ঘ 5.5 বছর থেকে এসেছি, তারপরে অন্য জায়গাতে থেকেছি। তো যখন বর্ধমান থাকাকালে তখন কিন্তু আমার বিয়ের পর পর প্রথম যেবার গেলাম, সঙ্গে আমার dida গেছিলো। আর দিদার সঙ্গে আমার কত যে স্মৃতি আছে। আর তখন রান্না বাড়া কিছু পারতাম না, তখন দিদাই আমাকে সব শিখিয়েছে। dida আমাকে সবজি কেটে দিত, কত কিছু যে মাথায় তেল দিয়ে দিত। আর যে চুলের গল্প, আমার চুলটা কিন্তু যত্ন আমার দিদাই করেছে। dida যারা ভাবো, যারা দু একজন আছো বাজে কমেন্ট করো তো চুল নিয়ে, তো দিদার মুখে যদি তোমরা শুনতে চাও, দিদার মুখে একদিন শোনাবো আমি। তো এবার তো হলো না, ঠিক শোনাবো। তো কে কী কমেন্ট করো সেটা আমার কোনো যায় আসে না, তাদের হয়তো নেই, ওই জন্য হিংসার জন্য করো, সেটা বুঝি। তারপরে দেখো, এই দেখো আমার মামার বাড়িতে ঠাকুরের আসনটা, এটা যে মানে এই আসনে আমি প্রতিবার গিয়ে থাকা হতো যখন 2-3 দিন কি এক সপ্তাহ, তখন গিয়ে গিয়ে পুজো করতাম। সেই ঠাকুরগুলো ওখানে গিয়ে আমি না চুপ করে বসে থাকি, মনে হয় যে কি চেনা, মানে একটা অন্যরকম অনুভূতি। মামি পুজো দিয়েছে কত সুন্দর সাজিয়ে। আর এই যে দেখো পুচকু দুটো সমানে খেলা করছে। তারপরে এই যে খাওয়া দাওয়ার এখানে চলে এসেছিলাম, অনেক দুপুরও হয়ে গেছে, তা সবাই খাওয়া দাওয়া শুরু করেছে। আমাদের একটু দেরি হলো, যে একটু লেট করে বাড়ি থেকে যেহেতু খেয়ে গেছি ডাল ভাত। আর এই পুচকো দুটো বসেছে আমাদের সঙ্গে, ওই পাড়ায় ওদের বাড়ি। এবার ওরা খাচ্ছে না একদম, ওই যে ওই ছোটোটা তো গলায় তুলসী মালা, ও কিছুই খায় না, চিকেন মাটন কিছুই খাচ্ছিল না, মাছও খায়নি, ও শুধু ডাল আর চাটনি পাঁপড় এই খেয়ে গেছে। আর এই যে মামি আমাদেরকে খেতে দিচ্ছে দেখো। আরও এই যে তোমাদের দাদা ভাই আমি সব এক জায়গায়, আর পুচকু দুটো সব এক জায়গায় বসেছি। আর এদের সঙ্গে খুব মজা করছিলাম খাওয়া দাওয়া নিয়ে। আর যা গরম পড়েছিল খাওয়া আর যায় না। আর এই যে এই দুটো আবার এই যে আমি বলছি তোরা বক্সিং করছিস, এটা হচ্ছে আমার একটা মামার ছেলে লাল জামা পরা, আর এটা একটা বোনের ছেলে, এরা দুজনেই খেলছে কত সুন্দর। আর ওর মা খাইয়ে দিচ্ছিল। আচ্ছা মানে আসলে বাচ্চারা মানে খেলতে খেলতেই খেতে ভালোবাসে, তো এই যে ও খুব মজা। আর আমি বলছিলাম যে বড় করে হা করো, আমি কিন্তু ভিডিও করছি, কত বড় হা হয় দেখবো তোমার। তো এই জন্য আরও আনন্দ করে করে ও খাচ্ছিল এখন। আর এই টেডিটা নিয়ে বারবার ওরকম বারবার ফেলছে, আর ওর মাকে কুড়িয়ে আনতে হচ্ছে। এই হচ্ছে ওদের খেলা বাচ্চারা। আর ও ওই পুচকুটারও একটা ইউটিউব চ্যানেল আছে কিন্তু, ও 2-তে পড়ে, কিন্তু দারুণ ভিডিওও করে। সে ওর ভিডিও দেখে যা হাসি পায় না। তো অনেক সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে, প্রায় 8000 মতো ওরকম হয়ে গেছে ওর। ভালো বেশ, আর খুব শান্ত ও। তো এখন একটু স্কুলে যাচ্ছে নতুন নতুন, একটু দুষ্টু হয়েছে। মানে আগে ছোটোবেলায় একদম শান্ত ঠান্ডা ছিল।
প্রথমে যে কয়বার গেছি দেখেছি ওকে, খুবই ভালো, আর পড়াশোনায়ও খুব ভালো। আর এই পুচকেটা এবার গেছে স্কুলে, এ যেমন ওর থেকে যা চালু, খুব বুদ্ধি আর পুচকুটার। তো ওর অন্নপ্রাশনে গিয়েই দেখেছিলাম ও যে কি মানে ছোটোবেলায় কিছু বলতে পারতো না, কিন্তু ওর খুব বুদ্ধি। তো ওর মা একদম শান্ত, কিন্তু বাচ্চাটা হচ্ছে একদম মানে খুব বুদ্ধি আর দুরন্ত খুব। তো যাই হোক, বাচ্চারা এরকমই হয়, একটু চঞ্চল, একটু ছুটোপুটি করবে, এটাই তো ভালো। আর মামা বাড়িতে কি বলতো, সেই গেলেই কেমন আগে এই ঘরটাতেই থাকা হতো আমাদের, এখন উপরে ঘর হয়েছে, কিন্তু এখন আর যাওয়াই হয় না ততটা বেশি। dida গেলেই শুধু বলে যে হ্যাঁ এসে একটু থাকতে পারিস না, থাকতে পারিস না। আর এখন কি করে যাব, এখন যা মানে এই 2 বছর এই বিএডের চাপে দেখো এই শ্বশুরবাড়ি বাপের বাড়ি এই করেই মানে হাঁপিয়ে উঠছি। আর মামার বাড়ি ওই একবেলা গিয়ে চলে আসা হয়, জন্য মামাদের একটু রাগও হয় যে আসি না। আমি বলি যে হ্যাঁ ঠিক আছে পরে গিয়ে আসবো, কিন্তু ওই আগের সিনগুলোই আগের মোমেন্টগুলোই কিন্তু মনে থেকে যায়। এই যে আমাদের পুচকুটাকে যে একটু মামি খাইয়ে দিচ্ছে, সারাদিন দুরন্তপনা করে করে ওর মানে খিদেও পেয়ে গেছে, তো একটু ওকে খাইয়ে দিচ্ছে আপেল সিদ্ধ। তো খেয়ে আবার ফুল এনার্জি নিয়ে ও আবার খেলা শুরু করবে। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে দেখবে পুচকু পাচকা থাকলে কিন্তু খুব জমজমাটি হয়। আর যা গরম, ওদের আর গরম নেই, ওরা উপর টু নিচে উঠান সব জায়গা দিয়ে, আর গেটটা দেওয়া ছিল মানে রাস্তায় যাওয়ার কোনো ইয়ে নেই, ওরা মানে খুব সুন্দর করে খেলেছে আর এনজয় করেছে দেখো। আর ওই যে ওরা ফোন দেখে এখন বাচ্চারা খায়, আমি বারবার বলছিলাম যে হা করো হা করো। তারপরে এই যে দেখো উপরে চলে গেছে, আর নিচে যেহেতু লোকজন বেশি ছিল উপরে আর বেশিক্ষণ থাকিনি, আর উপরে প্রচণ্ড গরম ছিল। আর এই যে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো কত ওই আমগুলো পেড়েছি আগে এসে, আরে আম মানে এই আমের কিন্তু টেস্ট খুব সুন্দর ছিল। এখন ঘর করার সময় মামা ডালগুলো ছেঁটে দিয়েছে, এখন আর বেশি হয়নি। এবার আমাদের নদিয়াতে সব জায়গায় আম খুবই কম হয়েছে, ওই কথাই বলছিলাম। আর ছাদে উঠে আর একটা পেয়ারা গাছ আছে, সেই পেয়ারা গাছে বড় বড় পেয়ারা হয়। আর এই যে মামার বাড়িতে আসলেই আমি এই বারান্দাটা আমার খুব ভালো লাগে, এই ঝোলানো ব্যালকনিটা এই চারিদিকে, তো আমি এটা খুব পছন্দ করি। আর সাইডের ওই বাড়িগুলো সব চেনা জানা লোক, ওইখানে গিয়ে আমি কথা বলছিলাম, তো বলছে অনেক দিন আসো না। আমি বলছি হ্যাঁ এখন আসা হয় না, সবারই সংসারে ব্যস্ততা, কাজ। আর এই যে এখানে জানো দাদুর ছবি আছে, আমি সেই দাদুর ছবিটাই খুঁজছিলাম, তো এই যে এখানে আছে একটা। আর এখানে আমারও একটা ছবি ছিল, সেটা খুঁজে পাচ্ছি না, হয়তো মামি ঘর গোছানোর সময় কোথাও রেখেছে, তোমাদেরকে দেখাবো বলে। এই যে এটা দাদু।
dadu অনেক দিনই গত হয়েছেন। তো এই যে এখানে ঠাকুরের ছবি টবি আছে। তারপরে মামি আবার খুব কৃষ্ণ ঠাকুরের ভক্ত, তো ওই জন্য কৃষ্ণের বই টইগুলো এখানে দেখো ভগবত গীতা সব আছে। সকাল সন্ধ্যা নিয়ম করে মামি কিন্তু এগুলো পাঠ করে। তো অন্যবার সন্ধ্যাবেলা করে সব পাড়ার মহিলারা আসে, কীর্তন মতো হয়, এই উপরে ডাইনিংটাতেই হয়। তো আমি মামিকে বলছিলাম, আর ওই যে মামি আবার আমাকে দই আনতে পাঠিয়েছিল, তো আমি সেই রান্নাঘরে ঢুকে দইটাই বের করছিলাম। আর মামির এখনও এই রান্নাঘরটায় বেশি রান্নাবাড়া হয় না, নিচের ঘরে রান্না হয়, ওই চা টিফিন এগুলোই উপরে হয়। আর এই যে দেখো মামি আমের আচার, আম তেল সব করেছে। আর ওই জন্য মামি বলেছিল যে উপরে এরকম আচার করা আছে নিয়ে খেয়ে নিও। আসলে ব্যস্ততা তো মামি আর হাতে করে দিতে পারিনি, তো তোমাদের দাদাভাইকে একটু দিলাম। আর মামি আসার সময় দিতে মানে বলেছিল নিয়ে যাবে, আমি না ভুলেই গেছি, আর মামিও ভুলে গেছে। তো তোমাদের দাদাভাই আবার যাবে একটা কাজে, তো বলেছি যে আমার জন্য একটু নিয়ে আসবে। আমিও করেছি, কিন্তু মামিরটাই আমার টেস্ট, নিজেরটা মানে টেস্ট ভালো লাগে না, কেউ করে দিলে সেটা কিন্তু খুব ভালো লাগে আমার কাছে। নিজের রান্নাও কিন্তু আমার সঙ্গে এরকম হয়, সবাই এসে বলে ভালো হয়েছে, কিন্তু আমার নিজের রান্না খেতে ভালো লাগে না, অন্যরটা মানে খেতে সেটা ভালো লাগে। আর এই জানলায় বসে বসে দেখো আমের আচার খাচ্ছি, একটু টক টক, আর সেই ছোটোবেলার কথা কিন্তু মনে পড়ছে। তো সবারই পড়ে। আর নিজে করে বাড়িতে দেখো ফ্রিজেই নষ্ট হয়, খাওয়া হয় না, মানে ফ্রি টাইম থাকে না, ওই জন্য। তো mamarbari গিয়ে আচার খাওয়ার মজাটা কিন্তু আলাদা, যারা গিয়ে খাও। আর ওই যে সেই ছোটোবেলার আমসত্ত্ব চুরি করা, ছাদে আমের আচার, সেইগুলোই মনে পড়ছিল। আর এই যে ছাদে এই পেয়ারা গাছের পেয়ারা খুবই মিষ্টি, তো আগের একবার গিয়ে এরকম তুলে তুলে খেয়েছিলাম, হাতেই পাওয়া যায়। তো এখন পেয়ারাগুলো খুবই ছোট ছোট, এখনও পাকেনি, তো নেক্সট বার গেলে হয়তো খেতে পারবো, এখনও দেরি আছে, বর্ষা না আসলে তো আর পেয়ারা পাকবে না। আর এই দেখো মামাদের বাড়ির সামনে ওই জায়গাটা আগে বাগান ছিল, এখন ফাঁকা মাঠও হয়ে গেছে। আর এই যে উপর থেকে নিচেটা দেখছিলাম, কত ভালো লাগছিল, মনে হচ্ছে কত উপরে উঠে গেছি। আর এই বেলগাছটাও কত ছোট ছিল এই যে সাইডে, এখন সে বেলগাছটাও কত বড় হয়ে গেছে। আসলে এখন খুব কমই যাওয়া হয়, তো ভাবছি কদিন গিয়ে থেকে আসবো, ওই বিয়েরটা শেষ হোক। মামিও বলছিল যে কদিন এসে থেকে যাও, dida তো সবসময় বলতে বলতে একদম রেগেই যায়। আর দিদাকে দেখে সত্যিই খুব খারাপই লাগে, dida আমার কাছে যখন ছিল কত শক্ত সমর্থ ছিল, বয়স হয়ে গেলে সত্যি। আবার দেখি ভাবছি দিদাকে কদিন বিয়েরটা শেষ হলে কাছে নিয়ে রাখবো। যাই হোক, এই যে চলে আসছি, দেখো সবাই টাটা বাই বাই করে দিচ্ছে, মনটা কিন্তু খুব খারাপ। আর সামনেই mamarbari আর একটা অনুষ্ঠান, তখন যাব। তো বন্ধুরা mamarbari কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই।